হ্যালো ভিউয়ার্স, আজকে চলে যাচ্ছি এমন একটা জায়গায় যেখানে গেলে সব কিছুই কমে কেনাকাটা করা যায়। আর এই উদ্দেশ্য হচ্ছে সামনে হচ্ছে রমজান, আর রমজান তো শুরুই হয়ে গেল। আমি বেশি দিন না, আমি রোজার একদিন আগে বাজারে চলে গিয়েছিলাম। অনেকেই অনেক আগেই রোজার প্রস্তুতি নিয়ে নিয়েছি, কিন্তু আমি একটু লেট করে নিয়ে ফেললাম, ওই সময় সুযোগ করা হলো না, তাই চলে আসলাম যাত্রাবাড়িতে। যাত্রাবাড়িতে আসলে আপনি সকাল সকাল যদি চলে আসেন তাহলে সব কিছুই সহজে নিতে পারবেন, একটু কমে হলেও। আর সব কিছু বাজেটের মধ্যে নিতে চাইলেই এরকম একটা বাজার কিন্তু আমাদের সবারই হাতের নাগালে হলে তো ভালো, আর যাদের দূর হয়ে যায় তাদের তো কথাই নেই, কিন্তু যাদের জন্য কাছে আশা করব এখান থেকেই সব কিছু নিলে দ্রব্যমূল্যে সাশ্রয় মূল্যে নিতে পারবেন। আমি এখান থেকে ফল টল সব কিছুই নিব, তবে প্রথমে ঘুরে ঘুরে দেখাবো। আমি মোট কথা উদ্দেশ্য হচ্ছে মাছ কেনার, তাই মাছের আড়তে চলে এসেছি। আর মাছগুলো দেখে আমার খুবই ভালো, সব মাছগুলোই ছিল ফ্রেশ আর সামুদ্রিক মাছ। আর সামুদ্রিক মাছ কিন্তু সবচেয়ে বেশি কিন্তু যাত্রাবাড়িতেই পাওয়া যায়, তাই আমি রোজার জন্য বেশিরভাগই সামুদ্রিক মাছের নিতেই চলে এসেছি যাত্রাবাড়িতে। আর যাত্রাবাড়ির মাছগুলো আসলে আমরা একটু কমে ক্রয় করতে পারি আর মাছগুলো ফ্রেশ পাওয়া যায়। কষ্ট হলেও আমি চলে আসি, দূর হলেও চলে আসি যাত্রাবাড়িতে, আপনারাও চলে আসতে পারেন। আর সামুদ্রিক মাছগুলো এতটা ফ্রেশ ছিল, আমি তো যে মাছের দিকে তাকাচ্ছি মনে হয় যেন সব মাছগুলোই নিয়ে যাই। আর সামনে এত সুন্দর একটা মাছ পড়ে গেল, অনেকে এটাকে শাপলা মাছ নামে চেনেন, অনেকে এটাকে হাঙ্গর সাকস মাছ নামে চেনেন। আসলে কী নাম এই মাছটার আমি নিজেও জানি না, কিন্তু মাছটা দেখতে খুবই ভালো লাগতেছিল। কিন্তু তারা আজকে বিক্রি করবেন এটা বলতেছে কালকে কাটবে, আর প্রতিদিন তো আর আসা যায় না। তাই সামুদ্রিক মাছ, টুনা মাছ, অনেক রকম মাছই ছিল। আর মাছের বাজারে গেলে মনে হয় যেন সবগুলো মাছই কিনে নিয়ে আসি, কিন্তু সবাই কি আর সব মাছগুলো কিনে নিতে পারে? কিছু কিছু মাছ হয়তো হাতের নাগালে থাকে, সেগুলোই আমরা কিনে নিয়ে আসতে পারি। তো আমি এখান থেকে রুই মাছ নিয়েছিলাম, আর রুই মাছগুলো দেখতে খুবই ভালো লাগতেছিল। চিংড়ি মাছও নিয়েছিলাম। চিংড়ি মাছগুলো এখান থেকে দেখা যায় লাল লাল কিছু, আমি ভেবেছিলাম মাছগুলো নরম হয়ে গিয়েছে, কিন্তু তারা বলতেছে না, এই চিংড়ি মাছের কালারটা এরকমই থাকে সামুদ্রিক। এটা কি সবজিগুলো, আমরা কিন্তু অনেক রকমের সবজিরই কিন্তু নাম জানি না, কিন্তু সামনে পড়ে গেলে জানতে ইচ্ছে করে যে সবজিগুলোর নাম কি। তো মোটামুটি বাজারগুলো গুছিয়ে নিয়েছি, মাছগুলো নিয়ে এসেছি, কি কি মাছ তাও পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার ফ্রিজে রাখার পালা। আর সবগুলো মাছ সহজেই কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। আসলে পুরো মাসের ঝামেলাটা একদিনই করে নিলে দেখা যায় পুরো মাসটাই আরামে কাজ করা যায়। কারণ প্রতিটা ক্ষেত্রে দেখা যায় আমাদের কিন্তু রমজান মাস আসলে আমাদের আল্লাহর ইবাদত করতে হয়, বাড়তি কিছু করতে হয়। এই জন্য দেখা যায় আমরা কিন্তু সংসারের অন্য কাজগুলো করতে গিয়ে অনেকটাই অনেকটাই সময় করতে পারি না। তাই একদিন কষ্ট করলে আমি মনে করি পুরো মাসটার জন্য সহজ হয়ে যাবে। তাই সবগুলো মাছ গুছিয়ে নিয়েছি কেটে পরিষ্কার করে। আর কিছু কিছু মাছ আমি এক্সট্রা এনেছি যেগুলো ভেজে খেতে খুবই মজা লাগে। আপনারা কেউ খেয়েছেন কি না সামুদ্রিক মাছ অবশ্যই খেয়ে দেখতে পারেন, আমার কাছে তো খুবই ভালো লাগে। এই জন্য আমি এই মাছগুলো মেনুতে রেখেছি রমজান মাসের জন্য। আর কাঁটাওয়ালা বাচ্চারা কিন্তু দেখবেন অনেক সময় কাঁটালা মাছ খেতে যায় না, তাই তাদের জন্য আপনি চাইলে এরকম মাছ আনতে পারেন। রূপচাঁদা মাছে কিন্তু কাঁটা নেই। আর আমি সহজেই আজকে বাজার থেকে এসেছি, এভাবেই অনেক দেরি হয়ে গিয়েছিল, তাই কি চিন্তা করলাম চিংড়ি দিয়ে আজকে একটা রকমের ভাজি করব। সেটা হচ্ছে জালি কুমড়ো দিয়ে। জালি কুমড়ো দিয়ে কিন্তু অনেকেই মাছ রান্না করে খায়, অনেক রকমভাবে খায়। আমি আজকে একটু ব্যতিক্রমভাবে রান্না করব। সেটা হচ্ছে জালি কুমড়ো দিয়ে আমি আজকে চিংড়ি দিয়ে ভাজি করব। আর আমরা অনেকেই মা বোন অনেকেই আছি যারা কিন্তু দাঁড়িয়ে কাটাকাটি করতে পারে না, আমি তাদেরকে বলবো আপনারা অবশ্যই কষ্ট করে হলে শিখে যাবেন, কারণ দাঁড়িয়ে কাটাকাটি করলে কিন্তু আপনাদের জন্য অনেক ভালো। কারণ যারা সিজারে বাচ্চা হয়েছে তাদের কিন্তু বসে বসে বেশিক্ষণ কাজ করলে তাদের কিন্তু মেরুদণ্ড ধরে যায়। তাই তারা যদি দাঁড়িয়ে কাজ করা শিখে যায় আমি মনে করি তাদের জন্য কষ্টটা কমে যায়। আর দাঁড়িয়ে কাজ করলে কিন্তু অনেকটাই শরীর কিন্তু আরাম পাওয়া যায়। কিন্তু বসে কিন্তু অনেক সময় কাজ করতে করতে কিন্তু দেখবেন অনেকটাই খারাপ লাগে, কারণ মেরুদণ্ড ব্যথা হয়ে শুরু হয়ে যায়। এই জন্য আমি সবাইকে জাস্ট সাজেস্ট করব একটু কষ্ট করে যদি শিখে যান প্রতিটা কাজ আপনার জন্য সহজ হয়ে যাবে। এই যে আমি খুবই সহজে, আমার মনে হয় যেন আমি ছুরি চাকু দিয়ে খুবই সহজে ইজিলি কেটে নিতে পারি। অনেক আপুরাই বলে যে কিভাবে কাটেন, আসলে চেষ্টা করলে সবই শেখা যায়। আমি চেষ্টা করেছি, আমি এক সপ্তাহের মাথায় ছুরি দিয়ে কাটা শিখে গিয়েছি। আর ছুরি দিয়ে কাটাকাটি করতে কিন্তু খুবই আরাম লাগে, সহজেই এভাবে স্পিডেও কাটা যায় আর কম সময় অনেক কিছু কেটে নেওয়া যায়। তাই আমি সবাইকে বলবো যারাই কষ্টটাকে কমাতে চান অবশ্যই ছুরি চাকু দিয়ে কাজ করে দেখবেন, খুবই মজা পাবেন কাজ করে। কারণ কাজের মধ্যে যদি শান্তি না থাকে সেই কাজটা করে কিন্তু ভালো লাগে না। আর আমার কাছে মনে হয় যেন ছুরি চাকু দিয়ে কাটলে মনে হয় যেন সময়টাও কম লাগে আর খুবই দ্রুত সুন্দরভাবে কেটে নেওয়া যায়। কতটা সুন্দরভাবে স্লাইস করে নিয়েছি। আসলে আমরা যদি বটি দিয়ে এই কাজটা করতে যেতাম আমাদের কিন্তু অনেক সময় লেগে যেত। আর আমি ছুরি দিয়ে যেভাবে করতেছি আমার মনে হয় যেন কাজগুলো খুবই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তাই আপনারা ট্রাই করে দেখবেন, একটু কষ্ট করলে কিন্তু আপনারা এরকম সহজভাবে কাজ করলে আপনাদের শরীর কষ্ট কমে যাবে। হয়তো দাঁড়িয়ে কাজ করাটা অনেকেই পছন্দ করেন না, আমি মনে করি দাঁড়িয়ে কাজ করাটা অনেকটাই শরীরের জন্য ভালো। তো বয়সের সাথে সাথে একটা দেখা যায় আমরা অনেক সময় বসে অনেকক্ষণ কাজ করতে পারি না, আর যদি দাঁড়িয়ে এরকম সুযোগ সুবিধা থাকে যে দাঁড়িয়ে কাজ করতে পারবো তাহলে কিন্তু আমাদের জন্য অনেক আরামদায়ক হয়ে যায়। আমার তো মনে হয় দাঁড়িয়ে কাজ করতে খুবই ভালো লাগে, খুবই ঝটপট আমি দাঁড়িয়ে কাজ করে নিতে পারি। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন দাঁড়িয়ে রান্না করার, কারণ বসে বসে অনেক সময় দেখা যায় আমরা কিন্তু বসে রান্না করতে গিয়ে অনেক সমস্যাই ফেস করতে হয় আমাদের। তার প্রেগনেন্সিতে কিন্তু দেখা যায় দাঁড়িয়ে কাজ করলে আমি মনে করি ভালো, তাই সবার জন্যে দাঁড়িয়েটাই আমি মনে করি বেস্ট। তাই সহজে সবগুলো ভাজি কেটে নিলাম। এবার রান্না করার পালা, রান্নায় চলে যাব।
খুবই সহজে মজাদার একটা ভাজি তৈরি করে নেব। আসলে আমরা সবাই ঘরে ঘরে মজাদার খাবার তৈরি করতে পারি। আসলে যে যেরকমভাবে যে কোনো জিনিস রান্না করলেই কিন্তু দেখা যায় সেটা যদি তৃপ্তি সহকারে খায় তাহলে কিন্তু রান্নাটার প্রশংসাটা শোনা যায়। কারণ আমরা অনেক সময় রান্না করি ঠিকই, কিন্তু সেভাবে মনোযোগ দিয়ে রান্না করি। অনেক সময় দেখা যায় লবণ বেশি হয়ে যায় কিংবা হলুদ বেশি হয়ে যায়। আপনি যদি খেয়াল করে রান্না করেন আর সে খাবারটা যদি মজা হয় তাহলে কিন্তু তৃপ্তি সহকারে খেয়ে সবাই একটা শান্তি প্রকাশ করতে পারে যে না আসলে খুব ভালো হয়েছে। আর আমি সবসময় একটু ধৈর্য দিয়ে রান্না করি, তো দেখা যায় ধৈর্য নিয়ে রান্না করতে গেলে একটা আইটেম করতে গেলে অনেক সময় লেগে যায়। তো এই জন্য আমার ক্ষেত্রে এরকম হয়ে যায়, আপনাদের ক্ষেত্রে কি হয় কি না অবশ্যই জানাতে পারেন। কারণ মেয়েদের দেখা যায় ধৈর্য সব জিনিসই আছে, কিন্তু রান্না বান্না করতে গেলে অনেক সময় অধৈর্য হয়ে যায়, ঝটপট করতে চায়। আর ঝটপটের কাজটাই কিন্তু গন্ডগোল করে দেয়, কারণ ঝটপট করতে গিয়ে দেখবেন কিছু না কিছু মশলা একটু বেশি পড়ে যায়। তাই ধৈর্য নিয়ে রান্না করলে সব খাবারই টেস্ট বেড়ে যায়। তো আমি এগুলো একটু হলুদ আর লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। চাল কুমড়াটা কিন্তু বেশি জাল করলে একটু টক টক হয়ে যায়, এই জন্য আমি হালকা করে ভাপ দিয়ে নিব। তো নেড়ে চেড়ে ভাপ দিয়ে নিয়ে তারপর এটা আমি প্রথমে চিংড়িগুলো নিয়ে নিব, কারণ আমি চিংড়িগুলো কেটে নিয়েছি। যেগুলো চিংড়ি আজকে বাজার থেকে এনেছি সেই চিংড়ি দিয়েই রান্না করব। যখন দেখবো এটা একটু হয়ে গিয়েছে সিদ্ধ, কারণ আমরা ভাজি করার পরে বেশিক্ষণ চুলায় রাখবো না, এই জন্য প্রথমেই একটু একটু সিদ্ধ করে নেব। তো হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। একটু ঝাল ঝাল হলে, স্পাইসি হলে কিন্তু ভালোই লাগে। তো এই পর্যায়ে আমি এগুলো সাইডে রেখে, নেড়ে চেড়ে সাইডে রেখে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তো চিংড়ি মাছগুলো নেড়ে চেড়ে ভেজে নিব। তো সামান্য একটু লবণ দিয়ে দিব। একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেড়ে চেড়ে আমরা একটু সময় নিয়ে চিংড়ি মাছটা যদি ভাজা হয় ভালো করে তাহলে কিন্তু সেটার খুবই সুন্দর একটা স্মেল আসে। তো এই যে আমার ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি মিক্স করে এই পর্যায়ে আমি যেই জালি কুমড়োগুলো সিদ্ধ করে নিয়েছিলাম হলুদ দিয়ে সেগুলো দিয়ে দিব। খুবই সহজ ভাজিটা করা আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর রমজান মাস আসলে কিন্তু দেখা যায় আমরা অনেকটা ইউনিক খাবার খুঁজি, একটু ভুনা কিংবা একটু একটু মজাদার খাবারটাই কিন্তু সবাই পছন্দ করে। তাই আমি বেশিরভাগ ভাজিতেই চিংড়ি মাছটা ইউজ দিই, কারণ চিংড়ি মাছটা দিলে কিন্তু অনেকটাই মজা লাগে। চিংড়ি মাছের একটা ঘ্রাণেই কিন্তু ভাজিটার স্বাদটা অনেক বাড়িয়ে দেয়। তো আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন নতুন যারা আসবেন, আর পুরনো যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।